খবর শুনছেন আপনাদের বিশ্বস্ত বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। প্রতিদিনের বাছাই করা সাতটি তাজা খবর পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। বিস্তারিত খবরে যাওয়ার আগে বিশেষ বিশেষ সংবাদগুলি এক নজরে।
আমাকে ঝাঁটা নিয়ে রাস্তায় নামতে হবে, নবান্নে বিস্ফোরক মুখ্যমন্ত্রী। দেখুন, নিয়োগ দুর্নীতিতে সরাসরি যুক্ত শিক্ষক ও শিক্ষক কর্মীরাও সাঁইত্রিশ জনের নাম সামনে আনলো সিবিআই। রেশন দুর্নীতি মামলায় বহুদিন জেলবন্দি, এবার আরও ফেসে গেল জ্যোতিপ্রিয়, বিরাট নির্দেশ হাইকোর্টের। আমি ওইসব টাকা নেই না, অফিসাররা খায়, নবান্নে বসে বেফাঁস মমতা। কয়লাকাণ্ডে সিবিআইয়ের বড় অ্যাকশন, গ্রেপ্তার ইসিএল কর্তা সহ দুই। এবার সামনে আসবে রাঘব বোয়ালের নাম। কাকুর সাথে যোগ তাপস সাহার, নিয়োগ দুর্নীতিতে কণ্ঠস্বর মিলে গেল, সংগ্রহ করল সিবিআই। দক্ষিণবঙ্গে ঢুকে গেল বর্ষা, বিকেলের পর ঝেপে ভিজবে কলকাতা সহ এই সাত জেলা। আসছি বিস্তারিত খবরে। কলকাতা, শিলিগুড়ি, আসানসোল, সল্টলেক সহ একাধিক কর্পোরেশনের মেয়র এবং প্রশাসনিক কর্তাদের নিয়ে এদিন বৈঠক বসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে পৌরসভাগুলির পরিষেবা এবং কাজকর্মের রিপোর্ট দেখে এদিন প্রচণ্ড রেগে যান তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কাজের প্রতি ওয়ার্ড কাউন্সিলরদের অনীহা দেখে ধমক দেওয়ার পাশাপাশি একসময় মেজাজ হারিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এবার কি আমাকে ঝাঁটা নিয়ে রাস্তায় নামতে হবে? শুধু তাই নয়, এদিন প্রতিটি পুরসভার প্রকল্প বাস্তবায়নের পাশাপাশি পরিষেবার গতি আনারও নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। নগর নিগম ছাড়াও হলদিয়ার মতো বেশ কয়েকটি উন্নয়ন পর্ষদের কর্তাদেরও একাধিক ইস্যুতে পরামর্শ দলনেত্রী। এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্যে এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ। সর্বোচ্চ আদালতে এসএসসি চাকরি বাতিল মামলার রায়ে স্থগিতাদেশ দিলেও সিবিআইকে তদন্ত প্রক্রিয়া জারি রাখার নির্দেশ দিয়েছিল। সুপ্রিম নির্দেশে অযোগ্য শিক্ষকদের চিহ্নিত করতে তদন্ত চালাচ্ছে সিবিআই। সিবিআই সূত্রে খবর, অযোগ্য চাকরি প্রার্থীদের জিজ্ঞাসাবাদ করে মোট সাঁইত্রিশ জনের নাম সামনে এসেছে, যার মধ্যে এগারো জন রাজ্যের বিভিন্ন স্কুলে কর্মরত শিক্ষক ও দুইজন অশিক্ষক কর্মীর নাম রয়েছে। তাহলে কি অযোগ্য টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার পেছনে হাত ছিল শিক্ষক ও অশিক্ষক কর্মীদেরও? অর্থের লেনদেনও সরাসরি যুক্ত ছিলেন তারা। এসব প্রশ্নের উত্তর খুঁজতে এবার কোমর বেঁধে নেমেছে সিবিআই। রেশন দুর্নীতি মামলায় জামিনের আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্ট দ্বারস্থ অন্যতম মূল অভিযুক্ত জ্যোতিপ্রিয় মল্লিক। নিম্ন আদালতে এবার ফের উচ্চ আদালতে ছুটলেন বালু। গত বছর অক্টোবর মাসে ইডির হাতে গ্রেফতার হয়েছিলেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। তারপর থেকে জামিনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন বালু। বহুবার নিম্ন আদালতে জামিনের আর্জি জানিয়েছেন জ্যোতিপ্রিয় ওরফে বালু। সুরাহা না হওয়ার এবার কলকাতা হাইকোর্টে গেলেন প্রাক্তন মন্ত্রী। বৃহস্পতিবার আদালতে জ্যোতিপ্রিয়র আইনজীবী জানান, ইতিমধ্যেই রেশন দুর্নীতি মামলায় চার্জশিট গঠন হয়েছে, মামলার তদন্তে আর কোনো অগ্রগতি হয়নি, তাই তার মক্কেলকে জামিন দেওয়া হোক। ওদিকে বালুর জামিনের তীব্র বিরোধিতা করে ইডি। কেন্দ্রীয় এজেন্সির দাবি, জ্যোতিপ্রিয়কে এই মুহূর্তে জামিন দেওয়া যাবে না, রেশন মামলায় তদন্তের অগ্রগতি হয়েছে, আদালতের সামনে সেই সংক্রান্ত তথ্য দেওয়ার কথা বলে ইডি। বৃহস্পতিবার নবান্নের বৈঠকে কার্যত ঝড় তুলে দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একে একে রাজ্যের মন্ত্রী, সচিব, আমলা থেকে শুরু করে পুলিশ কর্তা সবাইকেই তুলোধনা করেছিলেন মুখ্যমন্ত্রী। এদিনের বৈঠকে আর কাউকেই রেয়াত করেননি তৃণমূল নেত্রী। বিশেষ করে এক শ্রেণীর অফিসারদের উদ্দেশ্যে চরম হুঁশিয়ারি দিয়ে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন, বেআইনি জবরদখল নিয়ে শুরু করে শহরাঞ্চলের বেআইনি কারবার আর বরদাস্ত করবেন না তিনি। সেই সাথে পূর্ত দপ্তরের অফিসারদের এক শ্রেণীর অফিসারদের প্রসঙ্গে তুলে তিনি বলেন, ওদের তো কোনো দায়িত্ব নেই, শুধু টাকা খাওয়া কাজ। নবান্ন সূত্রে খবর, এদিন একেবারে রণমূর্তি ধারণ করেছিলেন মুখ্যমন্ত্রী। সকলের সামনে তিনি স্পষ্ট জানিয়েছেন, আমি ওইসব টাকা নেই না, নিতে চাই না। অফিসাররা টাকা খাবেন, আমি বদনাম নেব কেন? কতবার করে জেলা শাসকদের বলেছি জমি মাফিয়াদের আটকাও, শেষ করো ওদের কারবার, কিন্তু বারবার ডিএমদের বলা সত্ত্বেও তা বন্ধ করতে পারেনি। এর দায় কার? কয়লাকাণ্ডে এবার ইসিএল এর এক কর্তা সহ এক ঠিকাদারকে গ্রেফতার করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। প্রথমে বৃহস্পতিবার জিজ্ঞাসাবাদের জন্যই তাদের কলকাতায় সিবিআই এর কার্যালয় নিজাম প্যালেসে ডেকে পাঠানো হয়েছিল, কিন্তু এদিনের জেরায় তাদের বয়ানে সন্তুষ্ট হতে পারেনি সিবিআই। সূত্রের খবর, ফাইনাল চার্জ গঠনের আগে এদিন নরেশ এবং অশ্বিনীকে জেরা করে পাওয়া তথ্য সন্তুষ্ট হতে পারেনি সিবিআই। প্রসঙ্গত, নরেশের বিরুদ্ধে অভিযোগ রয়েছে কয়লাকাণ্ডে অভিযুক্ত লালার অবৈধ কারবারে সহযোগিতা করেছে সে। সিবিআই আদালতকে জানিয়েছে, লালার সিন্ডিকেট থেকে বিশ লক্ষ টাকা নিয়েছে নরেশ। শুক্রবার সিবিআই আদালতে তদন্তের গতি প্রকৃতি নিয়ে অসন্তোষ প্রকাশ করে একাধিক প্রশ্ন তুলেছে। এদিন বিচারক রাজেশ চক্রবর্তী জানতে চেয়েছে, চক্রের মাথাদের কবে জেরা করবে সিবিআই। উভয় পক্ষের প্রশ্ন শোনার পর ধৃতদের চার দিনের সিবিআই হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে বিচারক। সিবিআই এর স্ক্যানারে এবার তৃণমূল বিধায়ক তাপস সাহা। চাকরি কেলেঙ্কারি মামলায় শুক্রবার নদিয়ার তেহট্টে তৃণমূল বিধায়ক তাপস সাহায্যকে নিজাম প্যালেসে তলব করেছিল কেন্দ্রীয় এজেন্সি। আর এদিনই তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করল সিবিআই। প্রসঙ্গত, এর আগে নিয়োগ দুর্নীতি মামলাতেই সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করেছিল ইডি। এবার সেই তালিকায় নাম যোগ হলো তাপস সাহার। তাপস সাহার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করার বিষয়ে সিবিআই এখনও কিছু জানায়নি। এই বিষয়ে তার আইনজীবী বলেন, বিধায়কের কণ্ঠস্বরের নমুনা পরীক্ষার জন্য তলব করা হয়েছিল, শারীরিকভাবে উনি অসুস্থ, তারপরেও আগের মতোই তার মক্কেল তদন্তে সহযোগিতা করবেন বলে জানান আইনজীবী। সিবিআই সূত্রে জানা গিয়েছে, তাপস ঘনিষ্ঠ প্রবীর কয়ালের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়েছিল।
সেই সূত্রে এবার তৃণমূল বিধায়কের কণ্ঠস্বরের নমুনা নেওয়া হলো। সূত্রের খবর, এক ফোন কথোপকথনের একটি রেকর্ডিং তদন্তকারীদের হাতে এসেছে, তার সত্যতা যাচাই করতেই এই নমুনা সংগ্রহ করা হলো। পথে এগারো দিন দেরি করার পর অবশেষে দক্ষিণবঙ্গে প্রবেশ করল বর্ষা। গত মাসের একত্রিশ তারিখ উত্তরবঙ্গে প্রবেশ করেছিল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, কিন্তু তারপর থমকে গিয়েছিল এক জায়গায়। দক্ষিণবাসীকে দীর্ঘ প্রতীক্ষা করিয়ে শুক্রবার দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢুকে পড়েছে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা সর্বত্র প্রবেশ করেছে বর্ষা। ওদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদের অধিকাংশ অংশ এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম জেলায় কিছু কিছু অংশেও দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করেছে। দুদিন থেকে প্রাকবর্ষের বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে। এদিন দিনভর মেঘলা কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার আকাশ। আজ বিকালের পর কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ষা এলেও ভারী বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গে। উল্টে রবিবারের পর বৃষ্টি কমতে পারে, ফিরবে ভ্যাপসা গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি।
সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।